হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe. বন্ধুরা, ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন জন্মাষ্টমী তা আসতে চলেছে। যে দিনটার জন্য আমরা সনাতনী কৃষ্ণপ্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কারণ আমাদের সকলের আরাধ্য ভগবান নাড়ুগোপাল শ্রীকৃষ্ণ এই দিনেই ধরাধামে অবতারিত হন। সেই কারণেই আমরা এই দিনটা খুবই ধুমধামের সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে থাকি। প্রত্যেক বছর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী তথা নন্দোৎসব পালন করা হয়ে থাকে প্রায় দেশ জুড়েই। শাস্ত্র অনুসারে যেহেতু কৃষ্ণ ভগবানের জন্ম মথুরায় কংসের কারাগারে হয়েছিল, সেই কারণে মথুরা ও বৃন্দাবনে এই কৃষ্ণ জন্ম মহোৎসব 2-3 দিন ব্যাপী খুব ধুমধামের সঙ্গেই উদযাপিত হয়। বন্ধুরা, এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে জন্মাষ্টমীর সময় প্রসঙ্গে অনেকেই হয়তো দ্বিধাগ্রস্ত আছেন, কারণ পঞ্জিকাতে এই বছর জন্মাষ্টমী 2 দিন পালনের কথা বলা হয়েছে। প্রথমত, স্মার্ত মতে এই বছর জন্মাষ্টমী পালনের কথা বলা হয়েছে আসন্ন 9ই ভাদ্র 26শে আগস্ট সোমবার দিন। অন্যদিকে আবার গোস্বামী মতে এই জন্মাষ্টমী পালনের কথা বলা হয়েছে পরের দিন 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার দিন। ফলে স্বভাবতই সবার মনে প্রশ্ন জেগেছে, এই বছর জন্মাষ্টমীর পূজা ও ব্রত পালন কবে করবেন? সোমবার দিন 26শে আগস্ট নাকি মঙ্গলবার দিন 27শে আগস্ট? বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের মনের ভ্রান্তি দূর হয়ে যাবে যে এই বছর জন্মাষ্টমী ঠিক কবে পালন করা প্রয়োজন। আমরা আরও জানব জন্মাষ্টমী কি, কেন জন্মাষ্টমী পালন করা হয়, জন্মাষ্টমী পালন করলে কি কি ফল লাভ হয় এবং কিভাবেই বা জন্মাষ্টমী পূজা ও ব্রত পালন করবেন তার সম্পূর্ণ বিধিবিধান জানব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ প্রদান করবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদেরকে সুস্বাগতম। মোটিভেশন ছাড়াও ভারতীয় দর্শন, গীতা জ্ঞান এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে radhe radhe লিখতে ভুলবেন না। বন্ধুরা, শ্রী ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথির মধ্যরাতে রোহিণী নক্ষত্রের প্রভাব থাকাকালীন, তাই এই সময়টিকেই জন্ম মহোৎসবের প্রধান সময় হিসাবে গণ্য করা হয়। আর এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 9ই ভাদ্র 26শে আগস্ট সোমবার সকাল 8টা বেজে 36 মিনিট থেকে, যার প্রভাব থাকবে পরের দিন 27শে আগস্ট 10ই ভাদ্র মঙ্গলবার দিন সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত। এই রোহিণী নক্ষত্রের প্রভাব শুরু হচ্ছে সোমবার দিন রাত্রি 9টা বেজে 24 মিনিট থেকে পরের দিন মঙ্গলবার রাত্রি 8টা বেজে 33 মিনিট পর্যন্ত। তাই অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রের প্রভাবকাল সময় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই বছর 2024 সালে সেই সব শুভ যোগ রয়েছে যা দ্বাপর যুগে কৃষ্ণ ভগবানের জন্ম সময়কালে ছিল। তাই এই দিনটি আমাদের কাছে খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে। আর এই সময়কালটি হল রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে মঙ্গলবার সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত।
তাই বন্ধুরা, নন্দলালা নাড়ুগোপালের জন্ম মহোৎসব আপনারা পালন করবেন এই সময়ের মধ্যে, অর্থাৎ সোম ও মঙ্গলবারের যে মাঝে রাত্রি আসে সেই রাত্রির 12টা বেজে 2 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 48 মিনিট পর্যন্ত। কৃষ্ণ জন্মাষ্টমীর পূজা 12টা বেজে 48 মিনিট পর্যন্ত কৃষ্ণ জন্মাষ্টমীর পূজা সঠিক সময় বলে গণ্য। কারণ কৃষ্ণ জন্মাষ্টমী প্রধান পূজা হল নিশীথ পূজা, আর এই সময়ের মধ্যেই সম্পূর্ণ করা প্রয়োজন। তবে স্মার্ত মতে হোক বা গোস্বামী মতে হোক, উভয় ক্ষেত্রেই জন্মাষ্টমীর পূজা সোমবার রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে মঙ্গলবার সকাল 6টা বেজে 49 মিনিটের মধ্যেই সম্পন্ন করার কথা বলা হয়েছে। জন্মাষ্টমী ব্রতে পালনের সময় স্মার্ত মতে বলা হয়েছে মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের মধ্যে এই পালন ক্রিয়া সম্পন্ন করা উচিত। অন্যদিকে গোস্বামী মতে এই পালন ক্রিয়া মঙ্গলবার সকাল 9টা 33-এর মধ্যে সম্পন্ন করার কথা বলা হয়েছে। তাই বন্ধুরা, আপনি যে মতকে মেনে চলেন, যে মতকে আপনি বিশ্বাসযোগ্য বলে মনে করেন, সেই মতেই সমস্ত পূজা ক্রিয়া সম্পন্ন করবেন। এখন আমরা জানব যাদের বাড়িতে লাড্ডু গোপালের নিত্য সেবা হয় তারা সেই দিন কিভাবে পূজা করবেন বা এই জন্মাষ্টমী পালন করবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর একদিন আগে থেকেই ভক্তরা উপবাস শুরু করেন তথা সপ্তমীর দিন থেকেই সাত্ত্বিক আহার সকলে গ্রহণ করা উচিত। অর্থাৎ আমিষ বর্জনের সাথে সাথেই পেঁয়াজ, রসুন তথা বেগুন ও মুলির আহার ত্যাগ করা উচিত। নবদাম্পত্যরা এই দুই দিন অর্থাৎ সপ্তমী এবং অষ্টমীর দিন ব্রহ্মচর্য পালন করবেন। জন্মাষ্টমীর দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সূর্যোদয়ের আগে স্নানাদি সেরে ফলাহার বা জলাহার ব্রতের সংকল্প করুন। ভগবানকে শয়ন থেকে জাগিয়ে একটু জলপান করান, তারপর তাকে পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাবেন। পঞ্চদ্রব্যে কী কী রাখবেন? পঞ্চদ্রব্যে কাঁচা গাই দুধ, চন্দন, ঘি, মধু ও গঙ্গাজল রাখুন। যদি কারোর বাড়িতে সবগুলি দ্রব্য না থাকে তাহলে বাড়িতে যেগুলি থাকবে সেগুলি দিয়েই laddu gopal স্নান করাবেন, সঙ্গে তুলসী পাতা অবশ্য রাখবেন। দেখুন, আমাদের জন্মদিনে তো আমরা নতুন জামা কাপড় পরি, তাই সেই দিন বালগোপালকে নতুন বস্ত্র পরাবেন।
এবং খুব ভালো করে শৃঙ্গার করিয়ে দেবেন। তারপর লাড্ডু গোপালকে প্রতিদিনের মতো ভোগ লাগাবেন। একটু সুজির হালুয়া, ক্ষীর, তালের লুচি, বিভিন্ন রকমের সন্দেশ, মিষ্টান্ন, সঙ্গে অবশ্যই মাখন ও মিশ্রি রাখবেন, কারণ মাখন লাড্ডু গোপালের খুবই প্রিয়। তাছাড়া ফল মূল ইত্যাদির সঙ্গে আপনার মনের যা ইচ্ছা সেগুলি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে লাড্ডু গোপালের ভোগ লাগাবেন। পারলে রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দেবেন বা যে কোনো মালা দিয়ে সাজিয়ে দেবেন। প্রতিদিনের মতো শুদ্ধি জপ, মন্ত্র জপ যা যা করেন সেগুলি করবেন। সম্ভব হলে ব্রাহ্মণ দিয়ে ভগবানের পূজা করিয়ে নেবেন। এবার জানব যাদের বাড়িতে বালগোপালের নিত্য সেবা হয় না তারা জন্মাষ্টমীর দিন কীভাবে পূজা ও ব্রত করবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আগে থেকেই ভক্তরা উপবাস করেন, তাই জন্মাষ্টমীর দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সকাল সকাল স্নান আদি সেরে নেবেন। জল বা ফলাহার ব্রতের সংকল্প করবেন। সারাদিন ভগবান কৃষ্ণের ভক্তি ও গীতা পাঠ করলে ভালো হয়। ভগবানের নাম সংকীর্তন করবেন। বাড়ির মুখ্য দরজায় কলা গাছ লাগাবেন এবং আম পাতা ঝুলিয়ে দেবেন। একটি সিংহাসন হলে খুব ভালো হয়, যদি না থাকে তাহলে ছোট চৌকির ওপর হলুদ বস্ত্র বিছিয়ে একটি বালগোপালের ফটো রাখবেন। ফুল এবং মালা আদি দিয়ে সম্পূর্ণ সাজাবেন। একটি ঘট, ডাব, ঘিয়ের প্রদীপ, দূর্বা, তুলসী, সিঙ্গারের সামগ্রী, নৈবেদ্য, ভোগের জন্য ফলমূল, তালের লুচি, ক্ষীর, বিভিন্ন মিষ্টান্ন ইত্যাদি রাখবেন এবং মনের যা যা ইচ্ছা আছে সেগুলি আপনি সেখানে রেখে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। শাস্ত্রে বলা হয়েছে এই দিন ভক্তরা হরে কৃষ্ণ মন্ত্রটি ভক্তি ও ভাবের সঙ্গে উচ্চারণ করবেন। অন্তত এই মন্ত্রটি 108 বার জপ করবেন। আর এই শুভ দিনে ভক্তরা সারাদিন ভাগবত পাঠ করে থাকেন। এছাড়াও গীতা পাঠ এবং গীতা জ্ঞানের শ্রবণ বিশেষ লাভদায়ক হয়। যদি সম্ভব হয় তাহলে গীতার দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের সমস্ত শ্লোক এবং তার মূল সারাংশ পাঠ করবেন।
সারাদিন এই সমস্ত ক্রিয়া সম্পাদনের পর রাত্রি 12টা বেজে 2 মিনিট থেকে ভগবানের অভিষেক ও নিশীথ পূজা সম্পন্ন করুন। পূজা শেষে ভগবানের উদ্দেশ্যে আয়োজিত সমস্ত প্রকার ভোগ নিবেদন করবেন। এদিন অনেকে রাত্রি জাগরণ করে থাকেন। পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করেন। কৃষ্ণ ভগবানের পূজা ভক্তি ও ভাবের সঙ্গে করলে দেখবেন মনের মধ্যে অশান্তি তা দূর হয়ে গেছে, মনের মধ্যে যে অপার শান্তি অনুভব করছেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা অনেকখানি সমৃদ্ধ হয়েছেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে মনের মধ্যে, তাহলে সেটি আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।